এখানেও থাকে না।
যারা কাজ করে তারা তো ইউজ করে।
না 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 না, তারা ইউজ করে না।
ওগুলা বললে তো আপনি বিশ্বাস করবো না।
খাবারের মান কিভাবে কোয়া- মান আপনি নিশ্চিত করেন?
কোয়ালিটি ভালো।
মানে টয়লেটের ভিতরে রান্না করে আপনি ভালো কোয়ালিটি নিশ্চিত করতেছেন?
না, না, না।
এটাই এখানে করেন।
ফ্রিজ ফ্রিজ আমাদের যেখানে থাকি ওখানে।
আপনি না বললেন এখানে ফ্রিজ আছে?
হ্যাঁ, এখানে পিছনে।
কোথায় সেটা আগে ফ্রিজ দেখান, আগে ফ্রিজ দেখি।
ফ্রিজ দেখেন।
এটা কি? এটা কি?
এখানে
এই যে এদিকে, আপনারা এদিকে আসেন।
বন্ধ, ওটা বন্ধ।
আপনি এদিকে আসেন।
ওটা তো ব্যবহার
আপনাকে বলছি এদিকে আসার জন্য। এটা কি? এটা কি বাথরুম না?
না না, এটা বাথরুম ইউজ করা হয় না।
আমি বলছি এটা কি ইউজ করা হয় নাকি? আমি তো দেখছি, দেখি ওনাদের দেখাতে।
দেখেন, সমস্যা নাই, কিন্তু ওটা ইউজ করা হয় না ভাইয়া।
এখানে বাথরুম
আরে ইউজ করা এটা কি বাথরুম?
এখানে তো থাকে না ভাই, এখানে তো কেউ থাকে না।
আপনি বললে হবে? আপনি বললে হবে? যারা কাজ করে তারা তো ইউজ করে।
না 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 না, তারা ইউজ করে না।
ওগুলা বললে তো আপনি বিশ্বাস করবো না।
বিশ্বাস করেন সেটা হলো আপনার ব্যক্তিগত।
আপনি এদিকে বাথরুম আর এদিকে রান্না করেন।
না না না, পাক করে এদিকে।
এটা কি? এটা আনেন, এটা বের করেন, এটা নিয়ে আসেন।
এটা তেল ডাল লোকে আবার চুলাই থেকে আমি গরমটা নিয়ে
না দেখি কি তেল ঢালছেন আপনি। আসেন, এ নিয়ে আসেন।
নিয়ে আসেন, তেল নিয়ে আসেন, বাইরে নিয়ে আসেন।
বাইরে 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 বাইরে।
কি তেল দেখি।
এগুলো এই কি তেলে বা- রান্না করেন? এটা এটা কি তেল?
এটা হলো ইয়া সুপার তেল,
সুপার পাম অয়েল। ওটা কই? এটা আনেন তো দেখি।
দেন, সামনে দেন।
আর পোড়া তেলগুলো কি করছেন?
এটি এইটাই যেটা আপনি পাবেন এটাই।
এটা ঢালান তো দেখি। এটা ঢালান।
ওই ওই কড়াইটা ঢেলে দেন। দেন,
ঢালেন এটা। এ কয়বার ব্যবহার করছেন এটা?
এটা এই আজকের এই তেল, আপনি পরীক্ষা করলে পাইবেন।
মানে ব্যবহার করছেন কয়বার?
না না, ব্যবহার করা হয় না।
ব্যবহার না করলে উপরে ওই যে
এটা আজকের এই তেল, আপনার সিঙ্গারা বানাইছি না সকালবেলা,
হাজার কালো কালো ইয়ে পড়ে আছে না, আপনি মিথ্যা কথা বলছেন কেন?
আপনি বুঝেন না কেন? সিঙ্গারা বানাইছি না, সিঙ্গারা সিঙ্গারা বানাইলে এই তেলটা এরকমই হবে। আপনি বললেন ব্যবহার করেন, আমি তো বলছি যে একবার ব্যবহার করা হয়েছে।
আপনি তো ব্যবহার করেন না, আবার সিঙ্গারার কথা
আপনি পরীক্ষা করলে তো বুঝতে পারবেন এটা কয়বার ব্যবহার করা হয়েছে। আপনাদের মেশিন আছে না? তাহলে এটা পরীক্ষা করার না করার কি আছে?
এই যে উপর দিয়ে
এটা ভাজা ইউজ করছেন। পিস কই? পিসগুলো কই? আসেন। পিস
সালাম সালাম আগে দিই, আমি পরে যাই।
আমার তো যাইতেই দেয় না।
সালাম আগে, আমাদের লোক আগে।
এই ওঠো।
যেখানে ঘুমায়
এই বিছানাটা একটু জড়ায় নেন।
শুধু ফ্রিজ এটাই আর নাই?
না না,
ও হলো কি পা?
এটা মুরগির হাত পাও।
কবে?
ওই যে ওটা তোলেন।
হ্যাঁ, সবই আছে। হাত পা এই যে সকালবেলা বাজার করছি আপনি দশটায়,
মুরগি কি এখানে এনে জবাই করেন? হ্যাঁ, জবাই এখানে এনে জবাই করেন না বাজার থেকে নিয়ে আসেন?
এটা বাজার থেকে করে নিয়ে আসি।
এটা কি এখানে কি কি?
এটা হলো শিং মাছ।
শিং মাছ।
জি।
আর পাক করা কোনো খাবার নাই এখানে?
না না, কোনো পাক করা কোনো খাবার নাই আমার এখানে, কোনো পাক করা খাবার দ্বিতীয়বার বেচা হয় না।
ওইদিকে ফ্রিজ নাই?
না, আপনি কোনো পাক করা মাল পাবেন না আমার এখানে।
ঠিক আছে, বেরোই।
আমার বিকালে এক টাইম বেশি আর না, রাত্রে বেচা কিনা করি না, যে আগের মাল খাইতে দিই।
শোনেন, এদিকে আসেন। আপনার অপরাধগুলো কি বলেন তো? আপনি হোটেল করতে কতদিন ধরে হোটেল ব্যবসা করেন?
এই স্যার নতুন দুই আড়াই তিন মাস।
আড়াই তিন মাস।
জি
প্রথম কথা হলো ওখানে আপনার যেখানে মানুষ বসে খাচ্ছে, রাস্তার পাশে ধুলাবালি ময়লা আবর্জনা, একটা খাওয়ার ঢাকনা ছিল না।
জি।
প্রথম কথা। দ্বিতীয় কথা হলো আপনার হাতে কোনো গ্লাভস নাই, কিছুই নাই।
গ্লাস নেই।
এখন বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এখন বোঝা যাচ্ছে আপনার আপনার হাতে তো ইনফেকশনও আছে।
না না, ইনফেকশন এটা ভাতের ওই যে মা ইয়ে আছে না, মার ওইগুলো।
হ্যাঁ হ্যাঁ, দেখি এইভাবে করেন, এইভাবে করেন তো।
এই যে নখের সমস্যা আছে, নখ,
না না না, কোনো ইনফেকশন নেই।
এই দেখেন আপনার কি নখ পরিষ্কার?
এই নখ তো নষ্ট হয়ে গেছে।
না না না, এটা আপনি পরিষ্কার করলেই দেখা যাবে, ভাতের ইয়া আছে দেখছেন।
তো এই হাত দিয়ে আপনি যে হাত দিয়ে, না না না, আপনি তো এই হাত দিয়ে আপনি ভাত ভাত দিচ্ছেন না মানুষকে, এই হাত দিয়ে ভাত দিচ্ছেন।
আমি এই হাত দিয়ে দিতে পারি।
খাবারের কোনো আইটেমের মূল্য তালিকা নেই। এরপর আমরা এখানে এসে কি রান্নাঘরের সাথে আপনার হলো বাথরুম ওপেন, যেটা ইউজ করতেছেন আমরা দেখছি।
না না, ওটা ইউজ করে না স্যার, আপনি দেখেন ইউজ করার জন্য পানি ব্যবহার করতো, আপনি ওখানে পানি কোনো ব্যবহার করার কিছু আছে?
আপনি বললে তো হবে না। আপনার বাথরুমে বাথরুম আর রান্নাঘর কি একই হয়? বাথরুম এবং রান্নাঘর কি একটাই হয়?
জি
যেখানে বাথরুম ওখানে রান্না করে, এটা হইতে পারে কিনা বলেন?
না না, এটা না না হইতে পারে না, ঠিক আছে।
এটা হয় তো আপনি তো করেছেন সেটা,
আমি পাই নাই বিধায় নতুন দোকান নিছি তো এই জন্য, এটা তো আর ব্যবহার করে না তাই স্যার।
তো না পাইলে কি আপনি এই কাজ করবেন? এগুলো মানুষের খাবার না। এখান দিয়ে খোলা বাথরুম আর এই পাশে আমার রান্না হবে, এটা হবে কোনোদিন? এটা মানা যাবে?
এটা যদি ব্যবহার করতো তাহলে তো ওটা বাথরুমের ইয়া দরজা থাকতো। এটা আপনারা সিম্পলি বুঝবেন।
এটা গেছে একটা বিষয়। আর হলো আপনার ইউজ করা তেলগুলো বারবার ব্যবহার করছেন, এগুলো অপরাধ, ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী অপরাধ।
ঠিক আছে স্যার।
প্রসিকিউশন লেখান ওনার ওই যে খোলা বাথরুমের সাথে রান্নাঘর, হ্যাঁ একসাথে। ম্যানেজার সাহেব কোথায়? ম্যানেজার সাহেব কই? আপনার খাবারের মূল্য তালিকা কই হোটেলে?
মূল্য তালিকা স্যার আমি পর্যন্ত করা হয় না, আমরা নতুন দোকান নতুন দোকান দিচ্ছি তো মূল্য তালিকা এখনো করা হয় না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আজকে কোন খাবারের দাম কত মানুষ কিভাবে জানবে?
আপনি তো বলে দিই বলে দিই।
হ্যাঁ না, এটা তো বলে দিলে হবে না, আইনে আছে মূল্য তালিকা প্রদর্শন করতে হবে।
ঠিক আছে, আমি তো নতুন দোকান দিচ্ছি, জিজ্ঞাসা করেন।
তো সেটার মূল্য তালিকা তৈরি করেন এবং এটা মানুষকে জানাইতে হবে।
হ্যাঁ, মূল্য তালিকা আমি করবো।
হ্যাঁ করবেন, করেন নাই কেন? না করাটা তো অপরাধ। আপনি দেখি ভাত কিভাবে সার্ভ করেন খাবার? হ্যাঁ দেন, একটা প্লেটে দেন না, একটা প্লেটে করেন।
কিভাবে দিলেন এটা? আপনার হাতগুলো পরিষ্কার?
আমার হাত ধোয়া,
দেখি আমাকে দেখান হাত পরিষ্কার কিভাবে। ওটা রাখেন, ভাত রাখেন। হ্যাঁ, এইভাবে করেন। তো আপনার নখ তো পরিষ্কার না এই যেদিকে, তো আপনার হাত কি পরিষ্কার?
নখটা পরিষ্কার দেখেন।
আমি কি আপনার হাতে ময়লা জীবাণু নাই?
জি,
আছে কিনা বলেন?
আমি তো সারাদিন এটাই ধরি, আমরা তো আর বাইরের কোনো কাজ করি না।
না, এটা তো ধরতে পারবেন না তো আপনি, এবার ধরছেন কেন? আপনার হাতে গ্লাভস কোথায়?
এটা তো গ্লাভস দিয়ে করা,
আপনি ওই যে হাতের সাথে আপনার ভাত লাগতেছে, ওটা আপনি সার্ভ করে দিচ্ছেন।
এটা খুলে
এরপর রাস্তার পাশে হোটেল, সব ধুলোবালি ময়লা আবর্জনাগুলো আসতেছে না হোটেলে? প্রচুর ধুলা, সব তো খাবার আসতেছে।
না, আমি পানি মারি
পানি মেরে কোনো সমাধান হবে না ওটা। রান্নাঘর কই?
রান্না করে
কোথায়? পিছে কোন পাশে?
আমরা পাক করে নিয়ে আসি মাত্র ওদিকে,
কোথায় সেটা কোথায়? কত দূর এখান থেকে?
এক দুই মিনিট লাগবে,
আসেন দেখান। নিচে কি রাখছেন আর?
কিছু দেখেন।
আসেন। ফ্রিজও কি ওখানে না এখানে? Fridge fridge fridge. নোংরা অস্বাস্থ্যকর পরিবেশ লেখেন, খাবারের মূল্য তালিকা নেই, এগুলো লেখেন।
আমরা কিন্তু অত্যন্ত গরিব, একদম তিন মাস হয়েছে ব্যবসা করছি। আমি একটা চাকরি করতাম, জবটা চলে গেছে করোনায়, ঠিক আছে।
কিন্তু আপনার তো নিয়ম কানুন আইন মেনে ব্যবসা করবেন না।
আমি আপনার কথা মানি,
খাবার তো সরাসরি খেয়ে দিয়ে মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে আপনার খাবার খেয়ে। তাহলে
আপনি প্রত্যেক এখানে অনেক কাস্টমার আছে আমার, যদি আমার মালে যদি কেউ কমপ্লেন জানায় তাহলে আপনারা সবার কাছে জিজ্ঞাসা করতে পারেন, এটা আপনার গ্যারান্টি।
আমি আপনার কাস্টমার, আপনার আমি বলি আপনার কাস্টমার,
গ্যারান্টি।
জি স্যার, আমার নাম মিরাজ।
আপনার নাম কি? আমরা স্বচক্ষে যেগুলো দেখলাম টয়লেটে আপনি খাবার উপাদানগুলো রেখে দিয়েছেন, আবার বলছেন গ্যারান্টি। মানুষ কি ওই টয়লেটে দেখে রান্না করে কেউ ঢুকে?
কোনো না না, খাবারের মান যদি খারাপ হয়, আমি সেটা বলছি স্যার,
শোনেন আমি বলি, খাবারের মান কিভাবে আপনি নিশ্চিত করেন? মান মানে টয়লেটের ভিতরে রান্না করে আপনি ভালো কোয়ালিটি নিশ্চিত করতেছেন।
কোয়ালিটি ভালো। না না না,
আপনার টয়লেট এ পাশে এ পাশে রান্না করছেন, আপনার কোয়ালিটি ভালো হয় কিভাবে? আপনার যে কাস্টমারের জিজ্ঞেস করতে বললেন, ওই কাস্টমার কি আপনার এখানে এসে দেখেছে কোনোদিন? ও যদি দেখতো এখানে খোলা, ও আপনার ওই কাস্টমারকে, আপনার যতজন আছে ওদেরকে আমি যদি নিয়ে আসি এখন, যে দেখেন এখানে আপনাদের রান্না আর এখান থেকে খোলা টয়লেট, ও খাবে আপনার?
অনেক এখানে কাস্টমার, এখানের কাস্টমারই স্যার। ঠিক আছে স্যার, আমি না স্যার,
খাবে কিনা? তাহলে কাস্টমার দেখালেন কেন? কাস্টমার কি এখানে আসার সুযোগ আছে? আছে কিনা বলেন?
কাস্টমার এখানে অনেক কাস্টমার আছে।
এখানে রান্নাঘরে কাস্টমার ঢুকে
রান্নাঘর আমার উন্মুক্ত স্যার,
উন্মুক্ত।
সবাই তো এখানে দাঁড়ায় আমরা পাক করি।
শুনেন, আপনি এই রান্না এই ইয়ে ওয়াশরুমে স্যার এটা ব্লক করবেন, ওটা ভেঙে ব্লক করবেন, রান্নাঘর বড় করে করবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক।